জলের অপর নাম জীবন, এটা কিন্তু আমরা সকলেই জানি। কিন্তু এই জল আমাদের জীবনে কিন্তু অনেক সময় অনেক অশুভ বার্তা নিয়ে আসে। কেন, কিভাবে, এটাই তো ভাবছেন। আমরা এই যে যারা বিভিন্ন রং বেরঙের জলের বোতল ব্যবহার করি আজকাল, সেই বোতলের যে রঙের মাধ্যমে আমাদের জীবনে গ্রহের কিন্তু শুভ এবং অশুভ প্রভাব বয়ে নিয়ে আসে। প্রথমত বলবো, আপনারা জল খাওয়ার জন্য সবসময় গ্লাস ব্যবহার করবেন এবং নির্দিষ্ট কোথাও বসে জল খাওয়ার চেষ্টা করবেন। একান্তই যখন আপনি বাইরে যাচ্ছেন তখন হয়তো আপনার কাছে একটি জলের বোতল রাখাটা অত্যন্ত প্রয়োজনীয়, কিন্তু সেটা কী রঙের ব্যবহার করবেন সেটা কি জানেন বা কখনো ভেবে দেখেছেন? আজ আমি এই বিষয় বলবো এবং আপনারা চেষ্টা করবেন এই বিষয়টার ওপর নজর দেওয়ার। প্রথমত ধরুন আপনি রবিবার কোথাও বেরোচ্ছেন, সেক্ষেত্রে আপনি লাল, গোলাপি, রানী কালার, লাল টাইপের যে কোনো রঙের বোতল ব্যবহার করবেন জল খাওয়ার জন্য। সোমবার দিন যদি কোথাও আপনি বেরোন, সঙ্গে যদি আপনার জলের বোতলটি রাখেন, তাহলে সোমবার দিন আপনি সাদা রঙের জলের বোতলটি ব্যবহার করবেন। মঙ্গলবার যে কোনো অরেঞ্জ কালার, লাল বা লাল টাইপের যে কোনো কিছু রঙের বোতল আপনি ব্যবহার করতে পারেন। বুধবার দিন অবশ্যই সবুজ রঙের বোতলে জল খান বা সবুজ রঙের বোতল নিয়ে বেরোন। এটা কিন্তু আপনার গ্রহের খুব ভালো একটি উপায়, গ্রহের প্রতিকারের খুব ভালো একটি উপায়। বৃহস্পতিবার আপনি যে জল খাবেন, যে বোতলটি আপনার সঙ্গে রাখবেন, সেটি যেন অবশ্যই হলুদ রঙের হয়। তাহলে সেই হলুদ রঙের যে শুভ প্রভাবটা, বৃহস্পতির যে শুভ প্রভাবটা, সেটা কিন্তু আপনার জীবনে অবশ্যই শুভ ফল দেবে। শুক্রবার দিন আপনি সাদা রঙের জলের বোতল ব্যবহার করুন এবং শনিবার দিন অবশ্যই নীল রঙের, নীল, কালো এই টাইপের জলের বোতল আপনি ব্যবহার করতে পারেন। তাহলে জলের মাধ্যমে বা জলের রঙের মাধ্যমে আমাদের গ্রহেরও কিন্তু কিছু পজিটিভ ক্রিয়া আমাদের জীবনে ঘটবে।
তাই সবসময় চেষ্টা করবেন যাতে বোতল না ব্যবহার করে জল খাওয়ার, গ্লাসে ব্যবহার করা। আর একান্তই যদি না হয়, যখন আপনি বোতলে জল খাবেন বলে মনে করছেন, তখন কিন্তু আপনি এই রঙের বোতলগুলো ব্যবহার করবেন। দেখবেন নিশ্চিত রূপে আপনার কিন্তু সেই যাত্রাটি শুভ হয়েছে, আপনার সেই জলের মাধ্যমে আপনার গ্রহের শুভ প্রভাব কিন্তু জাগ্রত হবে এবং তার ফলে আপনার জীবনের বা আপনার দৈনন্দিন জীবনের বেরোতে গেলে যেই কাজটির উদ্দেশ্যে আপনি বেরোতে চাইছেন বা বেরিয়েছেন, সেই কাজটি কিন্তু অবশ্যই সফল হবে। আপনি করে দেখুন, নিশ্চয়ই খুব ভালো ফল পাবেন। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। অলরেডি অনেকেই করে রেখেছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা এখনও করেননি তাদেরকে আমি অনুরোধ করব আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং সকলকে ভালো রাখবেন, সকলকে নিয়ে ভালো থাকবেন।